তো welcome সকলকে আমার চ্যানেলে। এখানে কয়েন কালেকশন করতে বলা হয়, কয়েন বিক্রি বা সেল করার কথা বলা হয় না। যাই হোক, তো আজকে ভিডিওটা শুরু করছি। আজকে ভিডিওটা খুব ছোট একটা ভিডিও হবে, বিশাল কিছু ইনফরমেশান দেওয়ার নেই। একটা কমন কয়েন দেখাবো এক টাকার। অবভিয়াসলি কমেমোরেটিভ সিরিজে কয়েন কভার করছিলাম, তাই এই ভিডিওটাতেও এক টাকা স্টেনলেস স্টিলে একটা কমেমোরেটিভ কয়েন দেখাচ্ছি। কমেমোরেটিভ কয়েন হচ্ছে ছবিওয়ালা কয়েন, আর এক টাকার ডেফিনেটিভ হচ্ছে যেগুলো নর্মাল এক লেখা বেরোয় বা কিছু। তো এই কয়েনটা আগে দেখে নি কয়েনটা। বেশ, কয়েনটা হচ্ছে এইটা, এটা একটা কমন কয়েন, RBI কয়েন। এটা একটাই মিন্ট থেকে এসেছিলো, সেটা হচ্ছে হায়দ্রাবাদ। এবার এই বাঘ মার্কা এই যে কয়েনটা, এটা আরও অনেক এসেছিলো, দু টাকার কয়েন এসেছিলো, দশ টাকার কয়েন এসেছিলো, পাঁচ টাকার কয়েন এসেছিলো। সেগুলো নিয়ে আমি পরে আলোচনা করব। আগে এক টাকা কয়েনটা আলোচনা করছি, এটা নিয়ে বলি। তো এই কয়েনটার কন্ডিশন খুব একটা খারাপ নেই, মোটামুটি আছে। এটা ভেরি ফাইন কন্ডিশান বা এক্সট্রা ফাইন কন্ডিশান বলা যেতে পারে। এর যে ইয়েটা আছে, ইয়ে টোনটা আছে, সেটা খুব একটা খারাপ নেই। যাই হোক, তো এই কয়েনটার কয়েকটা স্পট আছে এইগুলোতে। এখানে একটা স্পট আছে, এইখানে একটা স্পট আছে। এটা হায়দ্রাবাদের কয়েন। এই যে সাল আছে এখানে, এই সালের তলায় দু হাজার দশ পর্যন্ত এই যে হাইফেনটা আছে সেখানে একটা স্টার আছে, I think বোঝা যাচ্ছে। আর এটা এজ ভ্যারাইটি হয়েছে, এই এজ ভ্যারাইটি। যাই হোক, তো এই কয়েনটা একটা কমন কয়েন। এই কয়েন জমানোর কোনো মানে নেই। কেউ যদি ভাবে এই কয়েন একটা সময় পর বিশাল কিছু প্রাইস যাবে বা কিছু, তো আমার মনে হয় না হবে, বা হতেও পারে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। বাট আমার পার্সোনালি মনে হয় না সেটা হওয়ার কথা বা হবে। যাই হোক, প্রত্যেক কালেক্টারের কালেকশানে আর কি এই কয়েন একটা করে থাকা অবভিয়াসলি দরকার, কারণ এটা প্রচুর পরিমাণে এসেছিলো, প্রচুর পরিমাণে ছাপা হয়েছে, সার্কুলেশনে এখনও পাওয়া যায়। আমার কাছেও দুটো আছে, একটা আমি দেখাচ্ছি আর একটা আছে। যাই হোক, তো এই কয়েনটা হচ্ছে কমন কয়েন। এই কয়েন মানে বিশাল বিশাল কিছু এটা নিয়ে বলারও নেই, আর এটা নিয়ে বিশাল কিছু ইয়েও নেই, এটা কমন কয়েন। কিন্তু এবার আমি যে কথাগুলো বলবো, এই কয়েনটা এটা একটা নর্মাল কয়েন, কোনো রোটেশন নেই, কিছু নেই। এই কয়েনটাই যদি এখন এই এই রকম না হয়ে এই দিকটা যদি এরকম থাকে, আর এইভাবে ঘোরালে যদি এই দিকটা যদি এইভাবে ঘুরে যায়, মানে one o'clock, two o'clock, three o'clock এইরকম যদি হয়ে যায়, বা যদি এই দিকে eleven o'clock, ten o'clock, nine o'clock যদি হয়ে যায়, তাহলে কিন্তু এই কয়েনের ভ্যালু কিন্তু নিমেষেই অনেকটা বেড়ে যাবে। মিনিমাম ওয়ান ও ক্লক হয়ে গেলে সেটার দাম একশো টাকা হয়ে যেতেই পারে, যে কন্ডিশনই থাক না কেন। আর এবার কন্ডিশানটাও সেটা ডিপেন্ড করছে। এবার যদি প্রপার এরকম সিক্স ও ক্লক হয়ে যায়, এই দিকটা এরকম, অপোজিটটা এরকম না হয়ে পুরো যদি এরকম হয়ে যায়, মানে সিক্স ও ক্লক যদি হয়ে যায়, তাহলে সেটার দাম আরও অনেক বেশি হয়ে যেতে পারে। এটা ছাড়াও আরেকটা ভ্যারাইটি দেখা যায় এই কয়েনের মধ্যে, সেটা হচ্ছে শিফটিং এরর। অর্থাৎ এই দিকের মেটালটা, এই যে বিটের এই মেটালটা এতটা চলে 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 এসছে, আর এই দিকে অংশটা বেরিয়ে গিয়ে একটু কেটে গেছে।
বা এই দিকেও সেটা হতে পারে, যে কোনো দিকে আর কি, যদি সেটা শিফটিং এরর হয়ে যায় তাহলে সেই সমস্ত কয়েনের ভ্যালু কিন্তু মিনিমাম একশো দেড়শো টাকা হয়ে যেতেই পারে নিমেষে, ঠিক আছে। তো এই কয়েন কিন্তু পাওয়া যায় শিফটিং এরর বা রোটেশন এরর, এগুলো আমি মানে দেখেছি আর এগুলো দেখাও যায়। যাই হোক, তো এইরকম কয়েন যদি কেউ পেয়ে থাকে শিফটিং এরর বা রোটেশন এরর, তাহলে এই কয়েনের মধ্যে সেইগুলো কেউ কালেকশান করে রাখতেই পারে তার শখের জন্য বা কিছু। তো আমি যদিও পাইনি, আমি যদি রোটেশনটা খুঁজছি, দেখা যাক মানে পাই কিনা বা কত টাইম লাগে। তো এটাই হচ্ছে এই কয়েনের বৈশিষ্ট্য, আর বিশেষ কিছু ইয়ে নেই। আর কেউ যদি দাম, হ্যাঁ দাম সম্পর্কে যদি কেউ জানতে থাকে, মানে জানতে এসে থাকে, ভিডিওটা দেখতে থাকে শুধু দামের জন্য, তাহলে একটা কথা বলবো যে ইউএনসি কন্ডিশন মানে সিলকাটা প্যাকেট বা বিউ কন্ডিশন, ইউএনসি কন্ডিশনে খুব বেশি হলে এটা দশ টাকা বারো টাকা পর্যন্ত হতে পারে, ব্যাস, এর বেশি আর কিচ্ছু নেই। এটা একটা কমন কয়েন। তো এই এইটা জমিয়ে জমিয়ে লাখ টাকা কোটি টাকা পাওয়ার স্বপ্ন যদি কেউ দেখে থাকে, পুরো ভুল, ঠিক আছে। ইউজ করে দেয় বেটার, কারণ এগুলো মানে সার্কুলেশনের কয়েন, আমচলতি কয়েন। যাই হোক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে কমেন্টে কিছু লিখে যাও যে কি মতামত, কি কিছু জানার আছে বা কিছু। তবে ভিডিও লাইক করা, সাবস্ক্রাইব করা কোনো দরকার নেই। আর কোথায় কি লেখা আছে এগুলো বলে আমি বেশি সময় নষ্ট করিনি। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।